এই বড় ব্যাংক একটা মসজিদ হাতে গেছে, এটা ধরি বুড়িগারে নিয়ত বানছে, তরাবি তো চলতেছে উড়াদুরা নিয়ত বানছে। আমি মনে করছি বুড়িগার তার হাত খুলতে হইতো না। তখন আসিল কানিহারা হাইনজাবির প্রচলন বেশি। এই বুড়িগার পকেটের ভিতরে আয় হায় হায়, এই ব্যাংকটা যেভাবে লাফায় আরেক বুড়িগারে মারে, মা গো বুড়িগার মা মা আড়া হিসিতে দিসিতে তোর দুয়ার তো নাই মসজিদের, বুঝছ? সাবরের দিকে গেছি গা, জীবনটা লই কোন রকম আরেক হাতে করি ভাই। আর মসজিদে আমাদের আরেকটা কাজ আছিল, এটা মতো আমাদের ক্লাস রুটিনের মতো কম্পালসারি। বুড়িগার গো ওর সেজদাত গেলে কানিয়ে কানিয়ে গিরে লাগা দিতাম, বুঝতি? আয় হায় হায় কি বেজ্জিতি করতাম রে তা করে। এ যখন জিজ্ঞা আগে উড়ি যেত, জিজ্ঞার আঁডুর ফিকা পালা ইজ্ঞা তো উড়ি যেত গা আগে, জিজ্ঞা আল্লাহ নিয়ে এসকারা ইজ্ঞা আসতে উঠতো, ইজ্ঞা তো হিজ্ঞা হান যাবি টানা টানে কার মনে করতো মসজিদে দিছে হাত। আয় হায় মসজিদে কি আসের ঘন্টা কল, আগে পার্টি তো অর্ধেক রাখতাম আসাই না পার্টি, আমরা তো ঘটনা ঘটায় আর গেরামও নাই, কত জোরেতে দৌড় দিতাম রুডা লগে লই। আয় হায় মসজিদের নোয়াজ হেতা শেষ আঙ্গ শেষ। এই সিটারিটি করি করি আজ এখন আমরা দাঁড়াইল আল্লাহ, আগে আসতে দাও, মসজিদ আসতে দাও, খেলতে দাও, পেশাব করতে দাও। নবীর মসজিদ নববীতে ইহুদি পেশাব করি মুসলমান হয়, ডাইরেক্ট এসএমজি ধরি মুতি দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ খাবেরদার হক না সভাপতি, কি কার সভাপতি, ও আবার ধরিয়ে এলেছে। আহা ভাই ভাই না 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 না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, না এটা নাউজুবিল্লাহ। আপনি এখন 100 কোটি মানুষেরা হায়াত নষ্ট করতেছে, এটি অঞ্চল তো না। আর এটা যেহেতু সাইলেন্ট, সব সাইলেন্ট। এখন আমরা আল্লাহর মাহফিলে আছি, ঠিক কিনা? লেকচার বুঝে নিতে হইব। তোমরা আমরা পয়সা দিছ, তোমাকে পয়সা খাইছি আমি, আমিন কও। তো আমরা কি করতাম আগে নবীর মসজিদে পেশাব করে দিছে, ওমরা দিলে তাহলে আমি সব একগুণ ক্যাডারেরা বুড়িগারে কোল্লা হালাইতে ধরে। নবীজি আরে মুততে দাও, মুততে দাও, আগে মুতার যুদ্ধ শেষ হোক। বুড়িগা মতক মুতছে। নবীজির কো হুজুর আমরা না নবী? কয় হ্যাঁ। কয় আমার দৌড়ে আই লোকা। আরে এটা তো আমাদের পবিত্র স্থান, মন্দির, গির্জা, প্রাগোড়া, আমাদের মুসলমানদের পবিত্র স্থানে মসজিদ, তুমি পবিত্র স্থানে প্রসাব করছো, এই জন্য এটা ঠিক না। বাহ নবী, তাহলে তো আমি বিশাল অন্যায় করছি, আমার মারেন না তো ভাগ্যবালা। আচ্ছা হুজুর, আপনাকে দলে ঢুকতে সদস্য ফরম কেন পূরণ করন লাগে? আঙ্গ দলের সদস্য ফরম হচ্ছে এই ধরন নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীর মসজিদে মতি দিতে হয় মুসলমান। আগে বাচ্চা করে, বাচ্চা কিন্তু ইহুদির হলান নয়, ইহুদি কিন্তু নষ্ট নয়। তাহলে আর বাচ্চারা মসজিদ আইলে আপনারা মেজাজ খারাপ করেন কায়, হে বেয়াদব কার হলান শতান দৌড়া। মসজিদ কি তোমার বুড়িয়া? এই মসজিদ তামাম পৃথিবীর সকলে, তামাম পৃথিবীতে ছোট্ট সোনামণিরা নামাজ পড়ে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার সকল মসজিদ অর্ধেক আম্মাজিদের জন্য, নারী শিশুর অর্ধেক নামাজ পড়ে, অর্ধেক পুরুষ। আর বাংলাদেশের মসজিদ তো মহিলারা তরাবিটাও মিস করলো। যদি তরাবির ব্যবস্থা থাকতো, পর্দা 100% থাকতো, নিরাপত্তা থাকতো, আম্মারা নামাজ পড়তো, খতমে তরাবি তারা পড়তো, জুমার নামাজটা পড়ার একটা ব্যবস্থা হইতো। আজকের মাহফিলে কি মহিলা প্যান্ডেল আসেনি? কি দরকার? বেটারা ব্যস্ত হাঁটতে যাবে, বেডিরা যাইবে জাহান্নামের দিকে, চেঁচিয়ে লাগবে, চেঁচিয়ে রো। কক্সবাজারে বেড়া বেড়ি ব্যাকে যায় 3 লাখ 1.5 লাখ মহিলার নামাজ কাজা হয়, অজ্ঞ হুজুরে আর ফতুয়া দেয় না। শুধু মসজিদ হলে হুজুরে ফতুয়া দেয় জায়েজ নাই। তাদের নামাজগুলো যেখানে কাজা হয় সেখানে নামাজগুলো ধরেন। এত মসজিদে দান করার বেশি দরকার নাই, মসজিদ এটি বহুত শক্ত হয়ে গেছে। এখন করতে হবে মুসল্লি কালেকশন করতে হবে। রমজান মাসে মাইক মসজিদের এর মধ্যে হোতাই রোডের মধ্যে রূপসা বাজারের ইয়ে দিয়ে যাইতে যাইতে অটোওয়ালারা যাইব, আপনারা মাইক মাটির মধ্যে হোতায় হোতায় এভাবে করবো, দেন ভাইয়েরা দেন, 4টা অটো যাইতে আছে, 4 4 16 গা বুড়িয়া জাল লাগছে, দেন ভাইরা দেন। এত সুন্দর রমজান মাসে রমজান চলতেছে, জোহরের আজান হয়েছে, মুসল্লি মাত্র দুইজনে, 4টা অটো সহ ঠেলি মসজিদের ভিতরে হাঁদা করে দেন। 4 4 16টা বুড়িয়া যাইতে আছে, বেডিও যাইতে আছে, 3-4 গাই গুণের হিয়ান দিয়ে মসজিদের ভিতরে দিয়া দান করে দেন। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, মুসল্লি এই সমস্ত মুসল্লি করে, তারপরে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া তারপরে ঢুকাইও তা করে মসজিদে। এইভাবে মুসল্লি কালেকশন করতে হইব। মসজিদের লাই 8 টাকা কালেকশন করিয়েন না, ঠিক নেই? মসজিদের পাশে একটা দান বাক্সা রাখবেন, লিখবেন মুসল্লি দান বাক্স। যদি আমার ক্ষমতা থাকতো আমি মসজিদের দান বাক্সার ভিতরে একটা সিওল লাগাইতাম। আজান হইলে আটকা সিওল এটা বাইরের রোডে দিয়ে যত মানুষ যেত সিওল এটা যাইয়ে বেড়া বেড়িয়ে বাঁধি টানি মসজিদে ভরিয়ে লিত। হুন্ডা টুন্ডা জিডি যেত এত মেলায় সবুজ সাগর গেলে গলার মধ্যে হ্যাঁ হাঁতা মসজিদ হাঁতা। তো এইটা এনে টানি সিওলিটা দান বাক্স তো বার হয়ে এনে হাতে ভরিয়ে লিত দান বাক্সের ভিতরে ভরিয়ে হাতে ফিডি ফেডি হয়তো দে তোরে দান করে দিছি মসজিদে, তোরে আল্লাহর রাস্তায় দান করে দিছি, জোর হরি রূপসা বাজার যা, আল্লাহ তুমি মসজিদের দান বাক্সাগুলো ইচ্ছে করি বানাও। কটা বাজছে? 12:30। ওয়াজ হবে শুরু। আচ্ছা সিঙ্গেল প্রোগ্রাম, আচ্ছা সিঙ্গেল প্রোগ্রাম।
মনে করাই দিও না, চলক চলক মনে করাইও না, চলবে চলবে রে। তো এরা তো কয় না টাইম বেলায়। সামনের বছর আর পৃথিবী থাকবো, ওয়াজ করিও, আর এক বছর বাঁচবো, কথা বলবো, কিসমতের ব্যাপার। আমি তো চাই বয়ান করতে করতে আমি এখানে শহীদ হয়ে যাই, মরে যাই। আল্লাহর বাণী কেন থামাবো? আহ আল্লাহ আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। শুধু পৃথিবীর কারণে ঘন্টা চাই না, ঘন্টা চাইতাম না। কোরআনের এমন মজা, এটা কি এর ঘন্টা, এটা চলতে থাকবে ওটারে। এদের ক্যামেরার ব্যাটারি জয় বাংলা হয়ে গেছে, ক্যামেরা হুডি যাব, বক্তা হুডা হুডি নাই, সোজা কথা, ঠিক রে? তোরা যাইলে কই আর দুঃখ নাই। আসমানের ফেরেশতারা হুনের কে কারো আসনে। ছোটবেলা আম গাছও বই ওয়াজ করতাম, মালা লটকায় মালা, হ্যাঁ মালা দি ভাই জানে মালা দি। আর কেলা গাছের যে ফিতা, আমরা কেলা আসল করতে পারি, এটা দিয়ে চালাইতাম। ওয়াজ করিবেন, ওয়াজ করিবেন আজকে বিকাল 3টে হযরত মাওলানা রফিকুল্লাহ হুজুর আপনারা চলে আসেন, আগামীকালের মাহফিল দলে দলে বিয়োগ দিন। আর মাদ্রাসার মাহফিলে পাবলিসিটি করতাম, আয় শুনিল একটা দুর্নীতি, পোস্টারে প্রত্যেকটির নাম, মাদ্রাসা এরিয়া হারই কইতাম উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব রফিকুল্লাহ সাহেব, উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব রুহুল আমিন সাহেব। আঙ্গর নাম কইয়ে লিতাম, রিক্সার মধ্যে দুগা থাকতাম, ও গান নাম ওকে রুহুল আমিনের নাম মারি দিতাম। কে কারে টোকায় হয় বেটা বোঝে না তো, বক্তার নাম ঠিক রাখি আর অতিথির কোন নাম আটা কইয়ে দিতাম। এত অতিথি বেটা কোরআনের বেটা, এগুলো ঠিক আছে সবে, কে এত অতিথি 30-40 গা মারি দে, উদা বিচার টিয়া দে না অশ্ব বেটা উদো, ঠিক কিনা? কিন্তু রায়পুর ফরিদগঞ্জ রামগঞ্জে একটা সুন্নত দেখলাম রে ভাই, আলেমের গো নাম ছাড়া পাবলিকের নাম নাই। কিন্তু কত শেখাপতি হলদান অতিথি বাউস মেহমান, বাউস মেহমান তোরা আলেমের সভাপতি কে রে আবার? রায়পুরে একটা জিনিস, আলেমের সভাপতি আলেম, ও আজ যত সভাপতি মাওলানা অলিউল্লাহ সাহেব গুমজাইন না, বাইরের কাছে না হইব তেহিয়ান গেছে গেছে হইলে সভাপতি বইব আলেমে বইব, আলেমের লগে তাইলে আরে কত আর্থিং লাগাইব, ব্যাটারি টু ব্যাটারি, ঠিক কিনা? বুঝি তো দলের ভাই তো বোঝেন না।
ঘুমায়নি রে। এখন বাচ্চার ঘরে মসজিদে আনবেন নি, আপনাকে পায়ে ধরি বাচ্চাদেরকে মসজিদে আনবেন। আম্মাজিরা আপনার ছোট্ট সোনামণিকে এই নামাজ পড়াবেন ঘরে। আর যদি মসজিদে এইভাবে ব্যবস্থাপনা তাই মহিলা জামাত শুরু করে, তবে কোনো অবস্থায় রাত্রে যাতে তাদের ইজ্জত হানি না হয়, ফেলে দরকার নাই। ইন্দোনেশিয়া বিশ্বাস করেন আল্লাহর কসম, সবগুলো মসজিদে অর্ধেক আম্মাজিরা নামাজ পড়ে। এত সুন্দর সেট আপ, পুরো দেশ লাইটিং সিস্টেম। আহারে দেশ রে, 54 বছর হয়ে গেলে রাইত হইলে কেয়ামত। আমার হাইওয়ে রোডও লাইট নেই, যাত্রীদেরকে ডাকাইতেরা রোডে ধরে এ করে, নেতারা কনসর মেরে নেতৃত্ব করে। আমি এটাই বুঝি না, পাগলের জগতে নেতা হইবার লাই কি করছে আমাদেরকে, কিছুই করতে পারে নাই। এটা একটা ব্যবসা হয়ে গেছে, আল্লাহ নেতা হইতো আরে। কথা ঠিক আছে নি?
আল্লাহ শুধু আগের কি
আয় 6-7টা বিল উত্থাপন করছি না, এটি আমল করলে গোয়ার নেতা হইতো না। শুধু 2 কোটি প্রবাসী থেকে রেমিটেন্স খায়, 15 বছর যারা বিদেশ থেকে বের করে শুধু কিছু করে কিছু টাকা তা করে পেনশন দেখ, এরকম সিস্টেম করলে আর 60 লাখ পোলা মাইয়া আছে মাস্টার ডিগ্রি পাস, এগুলোর চাকরি দেখ, বিয়ে করা, শুধু দুই আন আমল করলে দেখবেন অজ্ঞা টেমা চুরি করবার লাইন নেই, সব ক্লিয়ার হয়ে যাব।
সব ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক নেই বলি ভাই? সব ক্লিয়ার হয়ে যাব। এই গুণের রিজিকে না লই গুণে খায়, থাইল্যান্ড যায় 15 দিন পর থাইল্যান্ড যায় মাতারি ভাড়ায়। আর আমার 60 লাখ 70 লাখ যুবক বিয়ে শাদী করতে পারল না, তাদের কথা কেউ চিন্তা করে না। এত ডায়াবেটিস আর ওরিসের ব্যারাম এমনি ধরে না, ঠিক নি রে? আয় তাহলে এইবারের রমজান হোক শিশুদের বিপ্লবের রমজান। হাত উঠাও কারা কারা শিশুদেরকে মসজিদে নিবা। লিল্লাহে তাকবীর। আল্লাহ বাংলাদেশের সকল মসজিদ শিশুতে ভরপুর হয়ে যাক। আর যাই হোক, ঈদের নামাজটা অন্তত মসজিদদেরকে পড়াইয়েন। নবীজি বলছে, হুজুর আমরা তো অনেকে মেন্সওয়ালা, মেন্স নেফাত যাই হোক আসো মুনাজাতে শরীক বরকত নাও। দেখছেন কাজী ইব্রাহিম সাহেব ঈদের নামাজ ওইভাবে পড়ায়। পুরা থানাতে এক দুইটা শুরু করেন না, মহিলা করে আর মূর্খ বানাইয়েন না। কিছু কিছু তা করে ঈদের নামাজটা তারা একটা লেকচার শুনলো, তারপরে তারা তাফসির মাহফিলগুলোতে তারা কিছু শুনলো। জুমার নামাজে যদি একটা লেকচার শোনে বা অন্যটা লেকচারে বা অন্যটা বিষয় তারা জেনে গেল। আম্মাজিরা আজ শিক্ষার অধিকার থেকে তারা বঞ্চিত। আল্লাহ আমার জাতিকে বোঝার তৌফিক দাও। তারপরে তারাবিতে ইমামের সম্মানই বলছি, এতেকাফে মসজিদ ভরপুর করবেন। সমাজের অবস্থা, গরিবদের মাঝে বিষণ্ণতা, এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, ঈদগাহ নিয়ে গ্রুপিং, সঠিকভাবে জাকাত প্রদান করা, ঈদের দিন মুনাজাত পার্টি, তারপরে কুইট হয়ে শহরে গমন। মুনাজাত পার্টি বোঝেননি? ঈদের জামাতের পরে হুইর হাড়ের বই বই হাতে ফ্রি ফায়ার।